জানলে অবাক হবেন যে কুমড়ার বীজের কত উপকারিতা এবং এটা স্বাস্থ্যের জন্য কত উপকার। আমরা অনেকেই আছি যারা আমরা কুমড়োর বিচি সম্পূর্ণ ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে এভাবে করে সংরক্ষণ করে প্রতিদিন খেতে পারি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। কুমড়ার বীজে আছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ফাইবার, যেটা আমাদের শরীরে শক্তি বাড়াতে সহযোগিতা করে। পাশাপাশি হৃদযন্ত্রের জন্য উপকারী। কুমড়ার বীজে ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা হৃদযন্ত্রের জন্য খুবই উপকারী এবং রক্তচাপ নিয়ন্ত্রণ, ত্বক এবং চুলের জন্য ভালো। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কুমড়োর বীজের প্রচুর উপকারিতা আছে। যেহেতু কুমড়োর বীজের এত উপকারিতা রয়েছে, তাই কুমড়োর বীজগুলোকে ফেলে না দিয়ে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারেন। তার জন্য বীজগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ভালো করে ধুয়ে নেওয়ার পরে একটা পাত্রে করে রোদে শুকাতে দিতে হবে, যেন পুরোপুরি শুকিয়ে যায়। রোদে শুকিয়ে নেওয়ার পরে এটাকে আমরা গুঁড়ো করেও খেতে পারি অথবা যে কোনো সবজি বা সালাদের সঙ্গেও খেতে পারি, তাহলে এর উপকারিতা পাওয়া যাবে। তবে কুমড়ার বীজ চিবিয়েও খেতে পারেন। চিবিয়ে খাওয়ার পরে এক গ্লাস পানি খেতে পারেন, এটি পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। এই বীজগুলোকে আপনি কাঁচা অবস্থায়ও খেতে পারেন, তবে কাঁচা অবস্থায় খাওয়ার আগে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে খেতে হবে। কুমড়ার বীজে যেহেতু অনেক প্রোটিন থাকে, তাই আপনি সেগুলি রোস্ট করেও খেতে পারেন। রোস্ট করার জন্য কুমড়ার বীজে সামান্য লবণ, মশলা বা মধু যোগ করে এক প্যানে তিন পাঁচ মিনিটের জন্য ভেজে নিন এবং ভেজে নেওয়ার পরে এটা খেতে পারেন। কুমড়োর বীজ আবার পানি বা দুধে ভিজিয়ে রেখেও খেতে পারেন। কিছু মানুষ পানিতে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে তারপর খায়, যাতে তা হজম করতে সহযোগিতা করে। এর অবশ্যই খেয়াল রাখতে হবে, খুব বেশি কুমড়ার বীজ কিন্তু খাওয়া যাবে না, যেটা পেটের সমস্যার কারণ হতে পারে। প্রতিদিন অল্প কিছু পরিমাণে কুমড়ার বীজ খাওয়া উচিত এবং এটা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। হৃদযন্ত্রের স্বাস্থ্য, প্রোটিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, হরমোনের ভারসাম্য, এগুলোর জন্য ভীষণ উপকারী। কুমড়ার বীজে উপস্থিত ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এতে প্রোটিন থাকে যা শরীরের পেশি শক্তি বৃদ্ধি করতে সহায়ক। ডায়াবেটিস নিয়ন্ত্রণ, কুমড়ার বীজে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং ম্যাগনেসিয়াম ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। হরমোনের ভারসাম্য, জিঙ্ক থাকায় এটি হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। তবে মনে রাখবেন, কুমড়ার বীজ তাজা এবং প্রাকৃতিক অবস্থায় খাওয়ার চেষ্টা করুন। বীজের পাশাপাশি শাকসবজি, ফল এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করুন।